আপনারা দেখছেন SURI TIMES, খবরের সাথে খবরের পাশে।
বীরভূমের তাঁতিপাড়ায় ময়রা সমাজে গণেশ জননী পুজো আজও মেলবন্ধন ঘটিয়ে চলেছে। বাঙালির 12 মাসে 13 পার্বণ হলেও বীরভূমের রাজনগর ব্লকের অন্তর্গত তাঁতিপাড়া ময়রা সমাজের কুলদেবী গণেশ জননী পুজো আজও মদক সমাজের মেলবন্ধন ঘটিয়ে চলেছে। তাঁতিপাড়ায় এই গণেশ জননী পুজো আনুমানিক প্রায় 3 শতাধিক বছরের অধিক প্রাচীন। প্রতি বছরই অঘ্রাণ মাসের মাঝামাঝি সময় একটা নির্দিষ্ট দিন ও তিথি অনুযায়ী এই পুজো হয়। গণেশ জননী পুজোর বিশেষত্ব হচ্ছে পুজোর দিন প্রত্যেক ময়রা পরিবারে রন্ধন কার্যে পুঁটি মাছ এবং বরবটি কলাই রান্না করে খেতে হয়। মদক সম্প্রদায় সূত্রে প্রকাশ, প্রয়াত কেদার রুজ এই পুজোর সূচনা করেছিলেন বলে অনুমান। একসময় এই গণেশ জননী পুজোকে ঘিরে যাত্রা, নাটক সহ বিভিন্ন অনুষ্ঠান হতো, যা আজ অতীত। তবুও আজও ভক্তি ও শ্রদ্ধা সহকারে মদক সমাজ এই পুজো করে আসছে। তাঁতিপাড়া, বক্রেশ্বর, খয়রাডিহি, লাউজোড় সহ বিভিন্ন গ্রামের প্রায় শতাধিক ময়রা পরিবার এই পুজোতে অংশগ্রহণ করে। তাঁতিপাড়া থেকে সাগর বাউরির রিপোর্ট, SURI TIMES, Suri Birbhum.
আমি জুতো পরে দেখি পাইনি।
ও ফ্যানে কাট কেটে দিয়েছে আমাকে।
এই চলো কাকা, মাইক ফোন নিয়ে চলো।
ধ্বনি করে করবে। ধোত্রী পৃথিবী যচ্ছ পৃথিবী দৃঙ্গ পৃথিবী মুজ্জা ঐশা গণেশ জননী দুর্গা দেবী মাত শুভগন্ধ দিবা দিবাসনমস্তু। তচ আবৃতণ্ড ধর গুণতানা বিষ্ণুর বিক্রমনমসি বিষ্ণু বিক্রান্তমসি বিষ্ণুকান্তমসি অনয়া শীলয়া উষা গণেশ জননী দুর্গা দেবী মাত শুভগন্ধ দিবাসনমস্তু। ও ধন্যমসি ধেনুই দেবা।